যে আজকাল মসজিদে বিশেষ করে যুবকদের ভিতরে এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে আমরা এমন কিছু প্যান্ট এবং এমন কিছু গেঞ্জি পরি যে প্যান্ট এবং গেঞ্জিগুলো রুকুতে গেলে প্যান্ট নিচের দিকে সরে যায়, গেঞ্জি উপরের দিকে উঠে যায়। ফলে দেখা যায় যে তার যে অংশ, শরীরের যে অংশ নামাজের ভিতরে ঢাকা জরুরি, সতর যেটাকে বলা হয়, সেটার একটা উল্লেখযোগ্য অংশ খুলে যায়, মাজাতে বেশ কিছু অংশ খুলে যায়। মাজাতে দূরের কথা, বরং বলতে গেলে পাছার অনেক অংশই দেখা যায়। তো এসব ভাইদের নামাজের কি হবে? উত্তর হলো তাদের নামাজ হবে না। উত্তর হলো তাদের নামাজ হবে না। আপনি যদি নামাজে দাঁড়ালেন, রুকুতে যান আর সিজদায় যান, এই সময় যদি আপনার প্যান্ট নিচের দিকে সরে যায় আর গেঞ্জি উপরের দিকে উঠে যায়, তাহলে সেক্ষেত্রে যদি আপনার সতরটা প্রদর্শিত হয়, দেখতে পায় মানুষ বা খুলে যায়, কেউ দেখুক আর না দেখুক, তাহলে আপনার নামাজ হবে না। কারণ নামাজের ভিতরে আপনার সতর ঢাকা ফরজ, নামাজের ভিতরে সতর ঢাকা ফরজ। আর পুরুষের সতর নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এবং কাঁধের উপরও কিছু থাকবে। তো এই যে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ, আপনি যখন রুকুতে গেলেন তখন ফরজটা ছুটে গেল কি গেল না? যখন সেজদায় গেল তখন ছুটে গেল কি গেল না? অনেক যুবক ভাইদের এই সমস্যাটা দেখা যায়। এরকম দেখা গেলে সেই যুবক ভাইদেরকে আমরা খুব সুন্দর করে বিনয়ের সাথে, নম্রতার সাথে আদর করে বুঝাই দেব, ভাই বা বাবা, তোমার নামাজটা আবার করতে হবে, কারণ তোমার সতরের অংশ দেখা গেছে। নামাজ পড়তে আসলে আরেকটু লং গেঞ্জি, আরেকটু লম্বা গেঞ্জি পরে আসবা, যাতে করে রুকু সেজদা গেলেও মাজা বা পাছার কোনো অংশ বের হয়ে না যায়। এই সমস্যাটা প্রকট আকারে আজকাল মসজিদে মসজিদে প্রায় সময় দেখা যায়। আমরা বেশি টেডি, বেশি আধুনিক সাজার জন্য প্যান্টগুলো এমন পরা পরি যে এগুলো নাভির নিচে ঝুলতে থাকে, পারলে পাছার কিছু অংশ দেখা গেলে বোধহয় আরো বেশি আধুনিক হয়। যত নিচে নামে তত বেশি আধুনিক। কি আশ্চর্য কথা, যত নিচে যায় তত বলে আধুনিক। মানুষ উপরে উঠলে আধুনিক হওয়ার কথা, এখন আজকাল হলো যত নিচে নামে তত আধুনিক। আর গেঞ্জি হলো তত উপরে উঠে, যত শর্টকাট হয় তত হলো কি আধুনিক। হাস্যকর সমস্ত আধুনিকতা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।